যমুনা টিভির উপস্থাপিকা প্রশ্ন করেছিল, এই 10 দিনে আপনার দেশের কি পরিবর্তন এনেছেন? আমি সেই উপস্থাপিকাকে বলতে চাই, আপনারা যে এতদিন বিড়ালের মতো ছিলেন, এখন সিংহের বাঘিনীর মতো গর্জন দিচ্ছেন, এটা কি পরিবর্তন নয়? আপনারা গত 10 থেকে 15 বছর নিশ্চুপ ছিলেন, আপনার গভর্নমেন্টকে এই প্রশ্নটা করতে পারেননি যে আপনারা তো ক্ষমতায় 15 থেকে 16টা বছর ছিলেন, দেশের কী পরিবর্তন করতে পেরেছেন? সেই প্রশ্নটা আপনারা কখনো এই গভর্নমেন্টকে করতে পারেন নাই। আর স্টুডেন্টরা আসছে আজকে 10 থেকে 12 দিন হইল, আপনারা তার মধ্যে জিজ্ঞেস করতেছেন যে কী পরিবর্তন দেশের ভিতরে এনেছেন। সো আপনি যেহেতু এই প্রশ্নটা করার অধিকার পেয়েছেন, তার চেয়ে বড় অধিকার আপনার কী চান? সো আপনি তো এই 10 দিনে এই প্রশ্নটা করার মতো সাহস এবং অধিকার আপনি পেয়েছেন। গত 16 বছরও তো আপনি এই সাহসটা করতে পারেননি। গত 16 বছর তো আপনি বিড়ালের মতো ছিলেন, এখন বাঘিনীর মতো হুঙ্কার দিচ্ছেন, উপস্থাপিকা হিসেবে বাঘিনীর মতো হুঙ্কার দিচ্ছেন। এই অধিকারটা যে আপনি পেয়েছেন সেটাও কম কিসের? বাক স্বাধীনতা একটা মানুষের সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে বড় অধিকার। আপনি সেই বাক স্বাধীনতা পেয়েছেন, যেমন খুশি তেমনভাবে আপনার কোশ্চেন করতে পারতেছেন, যেমন খুশি তেমনভাবে আপনার বাক স্বাধীনতা প্রকাশ করতে পারছেন, সেইটাই কম কিসের?